দেখি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বর্তমানে আমি অবস্থান করতে আছি বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচঙ্গের ঐতিহাসিক একটা এলাকা, এটা হাওর অঞ্চল। এইখানের মধ্যে বিপদের বন্ধু একটি ছোটোখাটো দোকান রয়েছে, যেই দোকানটিতে প্রতিনিয়ত মানুষের চলাফেরার ক্ষেত্রে অনেকটাই প্রয়োজনীয় একটি দ্বারা হিসেবে দাঁড়িয়ে আছে। এই হাওর অঞ্চলে যারা ধান থেকে শুরু করে কৃষি কাজের সাথে যারাই জড়িত আছেন তারাই এই রাস্তা দিয়ে চলাফেরা করেন। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সচরাচর লোকজন চলাফেরা করেন। আর এই রাস্তার পাশে রয়েছে এই যে ছোট্ট দোকানটি। এইখানে কিন্তু রাস্তার আশেপাশে দোকান বেশি সংখ্যক নেই বললেই চলে। এই দোকানটিতে কিন্তু সব ধরনের জিনিস পেয়ে যায়। এইখানে রয়েছে ডিজেল, পেট্রোল সহ সব, যা এই এলাকার মানুষের চলাচলের ক্ষেত্রে অনেকটাই প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, এইরকম একজন উদ্যোক্তা হাওর অঞ্চলে ধান জমিনের পাশেই ছোটোখাটো একটি দোকান দিয়ে উদ্যোক্তা হয়ে জানি না উনি কতটা সফল হতে পারতেছেন, তবু আমার মনে হয় এই দোকানটি থাকার কারণে আশেপাশের লোকজনের অনেকটাই স্বাভাবিক একটা ফ্যাসিলিটি মিলতে আছে। তো প্রিয় দর্শক, এখানে আমরা পেয়ে গেলাম আমাদের একজন ভাই, আমার পরিচিত ভাই। এখানের মধ্যে এই যে রাস্তার পাশে বা হাওর অঞ্চলে এই দোকানটা তাহাতে তাদের কতটুকু সুযোগ সুবিধা হয়েছে আজকে ওনার কাছ থেকে জানতে চাইব। এই যে এখানের মধ্যে যে দোকান আছে রাস্তার সাইডে, এই দোকানটা হাতে কি মানে আপনাদের কোন সুবিধা হইতেছে?
হ্যাঁ, দোকানটা হাতে অনেক মানুষের, হাওরের মানুষের এই যে ধান ফান আনে, তেল মোবিল সব কিছু বেচে, চান্ডা টুন্ডা পাওয়া যায়, মানে ভালো সুবিধা, অনেক সুবিধা হয় হাওরের মানুষের জন্য, অনেক সুবিধা, ভালো। এই যে দোকানটা তাহলে অনেক ভালো, সব কিছু পাওয়া যায়, এই ডিজেল, তেল, মোবিল, গ্যাস, মানে মানে যা আছে সব কিছু পাওয়া যায়।
যাই হোক দর্শক, দেখতে পারলেন আমার ভাই বললেন যে এই দোকানটা হওয়াতে আসলে আমাদের হাওর অঞ্চল এলাকার মানুষের জন্য একটা সুযোগ সুবিধা। তারা দূর দূরান্ত থেকে জিনিস কালেক্ট করে, সকালবেলা কালেক্ট করে তারপরে জমিনে বা ধান কৃষি জমিতে যেতে হতো, কিন্তু এই দোকান থাকার কারণে খুব সহজেই এই জায়গা থেকে বিভিন্ন জিনিস সব কিছুই আসলে এখানের মধ্যে পাওয়া যায়। এটা আসলে আমাদের হাওর অঞ্চলের কৃষক ভাইদের জন্য একটা সুন্দর সুযোগ সুবিধা ও ব্যবস্থাপনা। যে জিনিসগুলো তারা অনেক দূর দূরান্ত থেকে কালেক্ট করতে হইতো বা সাথে নিয়ে সঙ্গে করে নিয়ে জমিতে যেতে হতো, এইগুলা তারা অনেক সহজেই কাছেই পেয়ে যাচ্ছেন। তাই আমার মনে হয় এই ছোটোখাটো যারাই এইরকম উদ্যোক্তা হচ্ছেন, এই যে একটা সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছে আমাদের হাওর অঞ্চল লোকের জন্য, আসলে এটা সুন্দর একটি ব্যবস্থাপনা। দর্শক, এই সেই কাঙ্ক্ষিত দোকানটি, যেই দোকানটি শুধু হাওর অঞ্চলের লোকজনের জন্য সীমাবদ্ধ নয়, আশেপাশে গ্রামের লোকজনের জন্য একটা সুবিধা হয়ে দাঁড়িয়ে আছে এই দোকানটি। আমি আশা করছি যে আরও উদ্যোক্তা হন এবং আগামী দিনে সুন্দর একটা ব্যবস্থাপনা হোক। রাস্তার আশেপাশে যারা কৃষিকাজে এগিয়ে আসে, যারা কৃষিকে ভালোবাসে, তাদের জন্য মানুষ এক আকাশ পরিমাণ ভালোবাসা নিয়ে যাতে এগিয়ে আসে, এটাই কামনা করে বিদায় নিচ্ছি আজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আসসালামু আলাইকুম।